আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো প্রায় এখন 9:30 বাজে। তো ওরা প্রাইভেট থেকে আসার পরে হচ্ছে ওদেরকে স্কুলে দিয়ে আসছে আর কি। তো এই পথ ধরে প্রতিদিন আমি আসা যাওয়া করি, একই পথে হচ্ছে আসা যাওয়া করি। তো এদেরকে স্কুলে দিয়ে বাসায় চলে আসছি। তো এই তো দেখতে পাচ্ছি এখানে অনেক কাঠ, মানে আমাদের উপরে তিনতলার উপরে এখন হচ্ছে পাঁচতলা উঠাবে, তো ওটা কাজ চলছে বিল্ডিংয়ে। তো এই তো ভারী বাড়ি থেকে হচ্ছে আম আনা হলো আর কি, কাঁচা আম। তো যেহেতু বাচ্চারা খেতে খুব পছন্দ করে এই সিজনে কাঁচা আম, তো এই সিজনের কাঁচা আমগুলো হচ্ছে আমি একটু গুছিয়ে রাখছি, কোথাও পোকা থাকলে সেটাকে আলাদা করে নিব। তো ওদের জন্য রেডি করে কিছু কেটে কুটে রাখবো। তো এই তো পরিবারের সবাই মিলে একসঙ্গে কাটাকাটির কাজ করছি, সবজি কাটছি, যা যা রান্না হবে আর কি। তো এই তো মানে এটা হচ্ছে সন্ধ্যার সময় হচ্ছে মাছের ঝোল করছি টমেটো দিয়ে। তো এটা হচ্ছে মাঝে মাঝে রাতের বেলা হচ্ছে মানে খাবার তৈরি করতে হয়, যেহেতু দুপুরের খাবারটা খেতে চায় না, রাতের বেলা যে মাছ ভুনা বা মাছের ঝোল, মাংস ভুনা বা ডিম ভাজা এসব মানে খেতে পছন্দ করে সবাই। তো রাতের খাবারটা আমরা আলাদা করে নিই, যে কোনো একটা আইটেম করে নিলেই হয়, যেহেতু বা এত রাতের খাবারটা এত বেশি খাবার কেউ খায় না, তো অল্প একটু খাবার খাবে। তো এই তো মাছটা করে নিচ্ছি। তো যে ঝোলটাকে ভালোভাবে হচ্ছে কষিয়ে তারপর হচ্ছে মাছটা তো আগেই ভেজে নিলাম। আসলে বাসায় সবাই মাছ ভাজা ছাড়া কোনো কিছুতেই খায় না, মানে তরকারি বলেন এমনি বাজিতে তো সেটা ভাজা লাগবে, কিন্তু তরকারির মাছটাও হয় সেটাও ভাজা ভাজা হওয়া লাগে। তারপরে সন্ধ্যায় হচ্ছে ওদেরকে কিছু না কিছু তো খেতে দিতে হয়, না হলে ওরা পড়তে বসে না, তারপরে ওদের টিচারও আসবে। তো সেজন্য হচ্ছে আমি মানে ওদেরকে সেদিনও মিষ্টি আনলো, আজও মিষ্টি দিয়ে ওদের নাস্তা দিচ্ছি। আল্লাহ হাফেজ।